একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন সূর্য পশ্চিম দিকে উঠছে, আকাশ ঘন কালো ধোঁয়ায় ভরে গেছে, টেলিভিশন, মোবাইল, ইন্টারনেট সবই বন্ধ। মানুষ দৌড়াচ্ছে আর চিৎকার করছে, কিন্তু কেউ কাউকে সাহায্য করতে পারছে না। হঠাৎ আপনি শুনতে পেলেন একটি আওয়াজ, কিয়ামত শুরু হয়ে গেছে। আপনি কি প্রস্তুত থাকবেন, নাকি আফসোস করবেন, অনুতাপ করবেন, কিন্তু কিছুই করতে পারবেন না? আজকের এই ভিডিওতে আপনি জানবেন সেই সকল চিহ্ন বা আলামত যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় চোদ্দশো বছর আগে জানিয়ে গেছেন, যেগুলো আজ একে একে বাস্তব হয়ে উঠছে আমাদের চোখের সামনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এই পৃথিবী চিরস্থায়ী নয়। একদিন আসবে এমন একটি সময় যেদিন আকাশ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, পাহাড় গলে যাবে, সমুদ্র উথাল পাতাল করে আগুনে পরিণত হবে এবং সমস্ত মানবজাতিকে দাঁড় করানো হবে তাদের প্রভুর সামনে। কিন্তু তার আগে আসবে কিছু ভয়ঙ্কর আলামত, কিছু ছোট আর কিছু খুবই বড়। আজ আমরা একে একে জানব সেগুলোকে, আলেমে হাদিস, ইতিহাসের আলোকে সেগুলো জানব। এই আলামতগুলো ধীরে ধীরে ঘটবে এবং অনেকগুলো ইতিমধ্যেই ঘটেছে। এক নম্বর আলামত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি কিয়ামতের এতটাই নিকটে প্রেরিত হয়েছি যে দুটি আঙ্গুল একে অপরের পাশে। অর্থাৎ তার আগমনই ছিল প্রথম বড় আলামত। দুই নম্বর আলামত, ধোঁকা, মিথ্যা এবং বিশ্বাসঘাতকতা। আজ সমাজে সত্য বলার লোক কমে যাচ্ছে, মিথ্যাবাদী নেতা বানানো হচ্ছে, মানে মিথ্যাবাদীকে আমরা নেতা বানাচ্ছি। প্রতারণা হচ্ছে ইসলামী শিক্ষার নামে, বিপথে নিয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়া আমাদেরকে। তিন নম্বর আলামত, নারীদের পোশাকে নগ্নতা। হাদিসে এসেছে, নারীরা এমন পোশাক পরবে যেন তারা পোশাক পরেও উলঙ্গ। আজকের ফ্যাশন কি সেই কথার প্রমাণ নয়? চার নম্বর আলামত, এটা কিয়ামতের একটি সক্রিয় বড় নিদর্শন, বড় বড় ভবন নির্মাণের প্রতিযোগিতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা দেখবে বেদুইনেরা খালি পায়ে হেঁটে চলাফেরা করা লোকেরা উঁচু ভবন নির্মাণের প্রতিযোগিতা করছে। আজ দেখেন বিশ্বে দুবাই, রিয়াদ, দোহা সব তারই প্রমাণ। পাঁচ নম্বর আলামত, গান বা এবং বাজনার বিস্তার। হাদিসে এসেছে, আমার উম্মাতের মধ্যে এমন কিছু লোক থাকবে যারা গান ও বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। আজ গান না শুনে কিছু খাওয়াও হয় না আমাদের, এমন এক পরিস্থিতির ভিতর আমরা পড়েছি। এটাও কিয়ামতের একটি সক্রিয় নিদর্শন, যেটা ইতিমধ্যে ফলতে শুরু করেছে। কিয়ামতের ছয় নম্বর আলামত।